দাদা এগুলো কি আছে এইগুলো?
এটা নীল জবা, এটা সবে নতুন বসানো, মানে পিপির থেকে চেঞ্জ করে এই
আচ্ছা, এটা বসিয়েছো। আচ্ছা, নীল থোকা না সিঙ্গেল এটা?
এটা সিঙ্গেল পাপড়ি,
আচ্ছা, এর দাম কি রেখেছো এই মুহূর্তে?
সিঙ্গেল পাপড়ি। এটা এই গাছ মোটামুটি এই গাছ তো বিক্রি করার মতো হয়নি এখনো, এর একটু রেডি গাছ আছে, ওগুলো 30 টাকা পিস। এগুলো সবে, হ্যাঁ এগুলো সবে নতুন বসানো তো, রেডি গাছ আছে 30 টাকা।
আচ্ছা, ও এর থেকে বড় আছে 30 টাকা। আচ্ছা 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 আচ্ছা, চলুন সেগুলো দেখিয়ে দেবো। এগুলো কি মালবেরি?
এগুলো মালবেরি, হ্যাঁ এও 30 টাকা করে মালবেরি।
এও কি রেডি হচ্ছে? 30 টাকা। আচ্ছা আচ্ছা, আর এইগুলো ফুরুষ?
এগুলো ফুরুষ, ফুরুষ এখন প্রায় ফুলের সিজন শেষের দিকে।
হ্যাঁ,
এটা গরম এই বর্ষার প্রথম এই টাইমটাই ফুল হয়, এবার এখন থেকে শীতের টাইমটা আর ফুল হবে না, আবার পরের বছর গিয়ে ফুল হবে।
আবার সে পরের বছর। তো মোটামুটি এসবের দাম কি রেখেছেন?
ফুরুষও 30-40 ওরকম।
30-40 টাকা। আচ্ছা আচ্ছা, চন্দ্রি পরপর যায়, নাহলে বহুত গাছ, বহুত শেষ করা সম্ভব নয়।
এটা হচ্ছে বনচন্ডাল, এটা ঔষধি গাছ, এটা কি কাজে লাগে আমি বলতে পারবো না, ও কবিরাজরা বলতে পারবে।
আচ্ছা, ঔষধি গাছ, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এটা 30 টাকা দাম।
30 টাকা। আচ্ছা আচ্ছা, দেখি হাত দিই।
এটা হচ্ছে সাদা লজ্জাবতী, এটা একটু লেটে বন্ধ হয়, আর দেশি যেটা লাল ওইটা তাড়াতাড়ি বন্ধ হয়, সাদা লজ্জাবতীটা একটু লেটে বন্ধ হয়।
বাহ, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সাদাটা অনেকে খোঁজ করে আর কি, যেহেতু এটা খুব কম পাওয়া যায়।
হ্যাঁ
এই দাম কি রেখেছো?
সাদা লজ্জাবতী 30 টাকা।
30 টাকা একটা গাছ তুলো।
এই সাদা লজ্জাবতী, হ্যাঁ
আচ্ছা, একটা কথা বলি, কারণ এগুলো আমার দর্শকদের উদ্দেশ্য বলতে হয়, গাছ কনফার্ম হতে তো সাদা, মানে অনেক ক্ষেত্রে কি হয় সাদা বলে দিয়ে দিলে লাল হয়ে গেল, এমন ব্যাপার নেই তো?
হ্যাঁ হ্যাঁ সাদা না, এটা সাদা লজ্জাবতী, সাদা লজ্জাবতীটাই কাটা হয় না, আর লাল লজ্জাবতীটাই কাটা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। না, আমি একটা কথা বলি, আপনি খারাপভাবে নেবেন না কথাটা, মানে এরকম আমার সাথে অনেক ঘটেছে, যেহেতু আমরা একটা ভিডিও করি, আমার উচিত আর কি সঠিকটা দর্শকদের সামনে তুলে ধরা।
হ্যাঁ হ্যাঁ
এবার সেক্ষেত্রে কি হয়, কিছু নার্সারি আমি ভিডিও করেছিলাম আগে, তারা সেই সমস্ত করে আর কি মানুষের কিছু প্রতারণা করেছে, আমি সেসব নার্সারিকে বাদ দিয়েছি।
হ্যাঁ না আমি জিনিসে কাউকে ঠকাই না, চেষ্টা করি সবাই সঠিক জিনিসই দেওয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা সবসময় করবেন আর কি, তাহলে ব্যবসাটা টিকে থাকবে আর কি। আচ্ছা, এইগুলো বেশি জমা নাকি?
এগুলো দেশি জবা,
আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এগুলো 30 টাকা পিস।
30 টাকা।
এটা আছে লতা গোলাপ, এর বিভিন্ন অনেকগুলো কালার আছে, কিন্তু এখন তো সিজন না, শীতের সময় প্রচুর ফোটা পাওয়া যাবে।
হ্যাঁ, না না না, হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
এগুলো মোটামুটি 80 টাকা 70 টাকা এরকম পার পিস।
87 টাকা। আচ্ছা আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছি এগুলো করবি।
এটা করবি, করবি ওই গোলাপি আছে, লাল আছে, সাদা আছে।
করবি কি কালার এগুলো? হ্যাঁ, আচ্ছা, এর দাম কি রেখেছেন?
গোলাপির ওই সাদা গোলাপি 30 টাকা, লালটা 40 টাকা,
লালটা 40, লালটার দাম বেশি। আচ্ছা, আর এইটা
লালটার দাম বেশি। এটা হচ্ছে
নাকচাবা নাকি? নাকচাবা
নাকচাপা বলে, আর এটা হচ্ছে পুমেলিয়া এর নাম।
হ্যাঁ, পুমেলিয়া, হ্যাঁ হ্যাঁ। এর দাম কি রেখেছেন?
এগুলো 40 টাকা পিস।
40 টাকা। বাহ, তো ভালোই বড় গাছগুলো।
হ্যাঁ
আচ্ছা, এটা অ্যাডেনিয়াম তৈরি হচ্ছে তো? অ্যাডেনিয়াম।
হ্যাঁ, এগুলো হচ্ছে দেশি অ্যাডিনিয়াম বীজের, এগুলো 50 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, 50 টাকা।
হ্যাঁ, আর গ্রাফটেড অ্যাডিনিয়াম আছে এখানে, রোজি অ্যাডিনিয়ামগুলো, এগুলো এই আছে, এটা হচ্ছে রোজি অ্যাডিনিয়াম, এগুলো 100 টাকা পিস।
হুম হুম, আচ্ছা
আর এগুলো আবার মাল্টিগ্রাফটেডও আছে, কোনোটা দু রকম কালার, কোনোটা তিন রকম কালার, একই গাছে তিন ডালে তিন রকম কালার, সেগুলো ওই 100 টাকা পার কালার।
আচ্ছা, মানে পার কালার 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুটো ডাল থাকলে 200 টাকা দাম।
যদি দুটো থাকে ডাল 200 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটা কথা বলি, মানে এই যে গাছগুলো আছে এর কি কালার সম্ভব বলো নাকি?
এর কালার মোটামুটি বলা যাবে, কেননা এগুলো কোনোটা এখনো সেভাবে ট্যাগ করা হয়নি।
ট্যাগ করা হয়নি। হ্যাঁ,
এবারে এখন থেকে যেগুলো প্রোডাকশন করা হবে ট্যাগ লাগিয়ে করা হবে, এইগুলো ট্যাগ লাগানো নেই, তবে দেখে একটা আনুমানিক আলাদা আলাদা বলে দেওয়া যাবে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, বলে দেওয়া যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা চেষ্টা করবেন, আপনারা আসুন মোটামুটি। আচ্ছা, একটা কথা বলি, ফুল আসতে কতদিন সময় লাগতে পারে?
এগুলো ফুল কিছু কিছু গাছে আসে, মানে যেগুলো ফুল আসে সেগুলোই বেছে বেছে তো বিক্রি হয়ে যায়।
হুম, বিক্রি হয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই জন্যই নাহলে ফুল আসার মতো হয়ে গেছে মোটামুটি। এই একটাই যেমন ফুল এসেছে, এই একটা ফুল এসেছে, এটা রোজি অ্যাডিনিয়াম, এটা লাল থোকা।
ও একটা ফুল এসছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি আপনারা আসুন।
এবার
আর দাদা বলছেন যেটা আর কি, এনারা এতদিন ট্যাগ করেননি, এবার থেকে ট্যাগ করবেন আর কি, তাহলে আপনাদের সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ
চলুন মোটামুটি দেখে নিই। আচ্ছা, এগুলো কি নন্দিনী?
হ্যাঁ, ওগুলো নন্দিনী।
আচ্ছা, নন্দিনী। আচ্ছা, এই যে নন্দিনীগুলো, এগুলো মোটামুটি ফুল আসতে কতদিন সময় লাগতে পারে?
হ্যাঁ, এগুলো নন্দিনীটা এই টাইমে ফুল আসবে না, এটা আবার বর্ষার পরে যে ফুল আসবে।
বর্ষা পরে গিয়ে।
হ্যাঁ, এগুলো 80 টাকা পিস।
এর দাম কি রেখেছেন? 80 টাকা টপ, তাই তো? আচ্ছা আচ্ছা।
টপসহ।